সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। জেদ্দা সবজি মার্কেট, যেটা আরবিতে বলা হয় হারাজ। আজকে ওখানে গিয়েছিলাম এই হোটেলের জন্য পেঁয়াজ, তারপরে আলু, তারপর রসুন, আদা এগুলো কেনার জন্য। হোটেলে অনেক কিছু, অনেক মাল কিনলাম, প্রায় এক গাড়ি মাল কেনা হলো। দেখেন আপনারা, ঠিক মার্কেটটা বাংলাদেশে ঢাকা শহরে কাওরান বাজার যে আছে, সে কাওরান বাজারের মতন সব কিছু পাওয়া যায়। একেবারে ডাইরেক্ট কৃষক ভিয়ত থেকে আপনার গাড়ি নোট করে নিয়ে আসে, এখানে নিয়ে আসে, নিলামে বিক্রি হয়। এই সিস্টেম, যেটা পিলার দেওয়া আছে, পিলার সিস্টেমে বিক্রি হয়। আবার দোকানে তারা আবার ওই পিলার থেকে কিনে নিয়ে যায়, সে পালা কিনে নিয়ে যায়, দোকানত সাজায় সাজায় বিক্রি করতেছে। এরা সেই দোকানত সাজায় রাখছে, এরা দোকান থেকে বিক্রি করতেছে। তারপরেও অন্য অন্য মার্কেটের থেকে অনেক সস্তা, কারণ এখান থেকে সবাই পুরো জেদ্দা শহর, makkah শহর সব কিছু তারা মনে করেন যে ওখান থেকে পাইকারি নিয়ে যায়, তারা বিক্রি করে। এই জন্য ওই এলাকার থেকে অনেক সস্তা। যেরকম কাওরান বাজার থেকে নিয়ে যায় ঢাকা, পুরো ঢাকা শহর ছোটো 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 দোকানে বিক্রি করে, ওই সিস্টেম একেবারে। দেখেন দোকানের নাম এটা, সেই মোটামুটি অনেক সস্তা ধরে। আর আমাদের হোটেলের মাল সব এখান থেকেই কেনা হয়, কারণ অনেক বেশি করে মাল কেনা লাগে, তো এই জন্য এখান থেকেই নিয়ে যাওয়া হয়। যারা আপনার সৌদি আরবের সবজির ব্যবসা করে তারাও এখান থেকেই নিয়ে যায়। দেখেন আপনারা, দেখেন কত সুন্দর, দেখেন টমাটোর একেবারে পিলার লাগিয়ে থুইছে, কত বাস্কেট যে না হলো 200-300 বাস্কেট টমেটো লাগায়।